গোল যতটা নিরাপদ।
রাউন্ডার শট, তবে কিন্তু মিস করলো এবং পলাশ কিন্তু গোলটা করে গেল।
Every player be cool.
Palash, Palash lovely, তবে এটা গোল হয়তো হবে না। মানে কি শুরু হয়ে গেল প্রিন্সের সাথে, কিন্তু শুরু হয়ে গেল, কি শুরু হয়ে গেল প্রিন্সের সাথে, কিন্তু শুরু হয়ে গেল পলাশ।
দলের জন্য একটা গোল
ওহো
ইয়েস,
ভাস্কর, ও রাজাদা মুখে লাগলো বোধ হয়, ভালো সেভ তবে। ও হো হো হো, এটা কিন্তু ফাউল তো অবশ্যই হবে এটা। ও আবারও গোল কিন্তু।
না একটু করে উদ্দেশ্য মাইকেল বাবুসোনা আমাদের এই ফুটবল টুর্নামেন্ট আরো খানিকটা রঙিন করে তোলবার জন্য
ও মাইকেল স্পট জাম্পটা দারুণ কর। বুড়ো থেকে পলাশ, পলাশের টাচে কিন্তু বাবু সোনাদার মানুয়েল ভার্সেস বুড়ো, ভালো সেভ রাজাদা, ওয়েল সেভ।
কাউন্টারটা কাজল পানিতলা কিন্তু গোলের খোঁজে
পলাশ, ও আবারও প্রিন্স, পলাশ,
ওভারল্যাপ করতে চাইছে শট, ফার্স্ট টাইম শটটা করে দিতে পারছে পায়ে ফ্রি এক করে ক্লিয়ার করেছে বিপক্ষের ফুটবলার।
বুড়ো, ঝোড়ো,
আক্রমণে কাজল পানিতলা, বল পেয়েছে জোড়ো,
ঝোড়ো থেকে আবারও পিন্টু,
জোড়ো থেকে দাঁড়িয়েছে কিন্তু ওরাও ক্রস গুড বল, সঠিক সময়ে কিন্তু মঞ্জুর হেড কমপ্লিট করে ক্লিয়ার করে দিয়েছে।
পলাশ,
আউটসাইড কাট করে পলাশ ব্যাক টু মনি, প্ল্যানটা খেলোয়াড়
বুড়ো, বুড়ো থেকে আবারও রাজা।
গোলরক্ষক রাজা সময় নিচ্ছে। কাজল গ্রুপ পানিতলা দল প্রথম গোলটা তুলে নিতে চাইছে রাজা। ইয়াং শট সামনে থেকে ঝোড়ো ক্লিয়ার, বল পেয়েছে নানকি, উদ্দেশ্য ইমানুয়েল, সঠিক সময়ে তুলে ক্লিয়ার এবং গেম উঠে তিনি খেলাটাকে সম্প্রচারিত হচ্ছে।
নাঙ্কি থেকে এমানুয়েল পাবে, কর্নার হয়ে যাবে। কর্নার হয়েছে, সেন্টার থেকে কর্নার হচ্ছে।
সেই সঙ্গে ব্যাকপাস বাবুসোনা, বাবুসোনা থেকে বাদিকে ঝোড়ো, left side back short ball নানকি টোকা দিতে চাইছে, বাদিকে পলাশ, গুড বল খেলতে পারেন সরাসরি বাবুসোনা
ঝোড়ো, পলাশ থেকে গুড বল, মঞ্জু রাখতে পারেনি জায়গা মতো কিন্তু। বাবু সোনা, গুটি গুটি পায়ে বাবু সোনা,
ঝোড়ো থেকে ব্যাক টু বাবুসোনা, গোল যতটা নিরাপদ।
রাউন্ডার শট, তবে কিন্তু মিস করলো এবং পলাশ, পলাশ কিন্তু গোলটা করে গেল, পলাশ কিন্তু গোলটা করে গেল, গোলটা করে গেল পলাশ। বলটা কিন্তু গ্রাউন্ডে হওয়াতে রিঅ্যাটাক হয়ে গেল এবং সেখান থেকে পলাশ গোল করে গেল।
এবার কাজল গ্রুপ পানিতলা 1, পলাশের দল 2। অপরদিকে রাজীব চৌধুরী ব্যাচ ক্যাপসুল, যদিও অনেকটা সময় রয়েছে, গোল পরিশোধ করে যেন কামব্যাক করা যেতে পারে।
এবং পলাশ দা দেখো কত ভালো একজন সেন্সিবল প্লেয়ার, যে জায়গা মতো দাঁড়িয়েছিল এবং একটাতে একটাই গোলটা করে দিল কিন্তু।
পিন্টু ওরাও, পিন্টু তাকে মার্ক করছে প্রিন্স, আবার চমৎকার
ফাউল, ফাউল হয়ে গেল কিন্তু।
সামনে থেকে
ওখানে কি শুরু হয়ে গেল, প্রিন্সের সাথে কিন্তু শুরু হয়ে গেল কিন্তু, এর সাথে হচ্ছে কিন্তু মাইকেল এবং র্যামোস, মাইকেল এবং র্যামোসের মধ্যে কিন্তু চলছে কিন্তু। তবে হঠাৎ করে কি হলো বুঝতে পারলাম না, এবং রেড কার্ড কিন্তু।
একদম সঠিক সিদ্ধান্ত, এটা করে পরিচালক রেফারিদের জন্য, কারণ এটা বিধিসম্মত হয়নি, যদি করা ছিল না।
তবে প্রিন্স কিন্তু রেড কার্ড দেখলো এবং র্যামোসও কিন্তু রেড কার্ড দেখলো।
ফুটবল নিয়ম বর্জিত আচরণ করলে সেক্ষেত্রে রেফারি এটা মাফ করতে পারে। Please go outside, go outside, referee, this player, go outside, please, go outside.
তবে র্যামোস কি হাত চালিয়েছিল বলেই কি প্রিন্স খেপে গেল নাকি বুঝতে পারলাম না।
Do not go outside.
তবে ওখানে কিন্তু লেগে গেছে এবং মনে হচ্ছে
Ramos and Prince, go outside.
কিন্তু ওখানে
Referee দুজনকেই কিন্তু রেড কার্ড শো করে দিয়েছেন, একদম সঠিক সিদ্ধান্ত, কিছু করার ছিল না।
ওটা কিন্তু লেগে গেছে, কিন্তু মারাত্মকভাবে লেগে গেছে প্রিন্সের, প্রিন্সের কিন্তু মারাত্মকভাবে লেগে গেছে।
ব্লিডিং হচ্ছে, রেফারি ব্লিডিং হচ্ছে, মেডিকেল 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 ওখানে নিয়ে যান। Ramos, go outside, medical team, you and you need to fight.
Ramos এবং প্রিন্স কিন্তু রেড কার্ড দেখলো। বলছে সিঙ্গেল সিঙ্গেল।
Cool, go
তবে প্রিন্সের কি অবস্থা হয়েছে দেখো, ওখানে লেগে গেছে কিন্তু, হয়তো কোনোই চালিয়ে দিয়েছিল হয়তো।
Prince and Ramos, be cool, bro.
তবে একটা জিনিস আমি দেখেছি যে মাইকেলের সাথে দারুণ বন্ডিং রয়েছে কিন্তু প্রিন্সের, ড্যানিয়েলের এবং যারা ওদের সাথে খেলে আর কি, বিশেষ করে মাইকেল।
ঠিক সাইড থেকে কিন্তু আমাদের খেলতে হচ্ছে, কিছু করার থাকে না রেফারিদের,
যে কোনো প্লেয়ার ইনজিওর্ড হলে বা কোনো প্লেয়ার যদি আহত হয় বা কাউকে যদি কেউ ট্যাকেল করে, বাজে ট্যাকেল করে, সেক্ষেত্রে প্রিন্স সবসময় এগিয়ে, মাইকেল সবসময় এগিয়ে যায় কিন্তু।
কিছু করার থাকে না রেফারিদের। র্যামোস এবং প্রিন্স নিজেদের মধ্যে একটা বন্ডিং তৈরি করে খানিকটা ভুল করেছিলেন হাতে চালিয়ে দিয়ে।
এক্ষেত্রে তাই হলো কিন্তু।
বাইরে রেফারি রয়েছে তাকে
তবে ঘটনাটা কি ঘটেছিল, হাত চালিয়েছিল নাকি, তবে কিভাবে লাগলো প্রিন্সের সেটা আমি জানি না, আমি খেয়াল করিনি।
সময় দিতে হলো। রেফারি অনেকক্ষণ ওয়াচ করেছিলেন তাদেরকে সামনে ম্যাচ, বাট তারা যখন নিজেদের মধ্যে একদম পরিচিত আচরণ করে ফেলেন, সেক্ষেত্রে রেফারিদের কিছু করার থাকে না, একদম সঠিক সিদ্ধান্ত।
তবে কিছুটা আহত হয়েছে কিন্তু প্রিন্স। প্রিন্সকে কিন্তু মাঠ থেকে উঠে যেতে হলো, সেই সাথে আরও একজন প্লেয়ার কিন্তু রেড কার্ড দেখেছে।
বড় বাবুসোনা শট
এমানুয়েল ভার্সেস বুড়ো, ভালো সেভ রাজাদা, ওয়েল সেভ।
কাউন্টার কাজল পানিতলা থেকে
পলাশ, ও মঞ্জুর, ও এটা ফাউল হয়ে যাবে কিন্তু, মঞ্জুর ফাউলটা করলো।
র্যামোস এবং প্রিন্স দুজনকে খুব কাছ থেকে চেনে এবং কাছাকাছি থাকে।
এমানুয়েল ভার্সেস মাইকেল, ঝোড়ো,
এটা হয় ফুটবল যদি অভিজ্ঞতার গেম, এটাকে মানিয়ে নিতে হবে আমাদের। আমাদের রেফারিদের অনেক অভিজ্ঞতা রয়েছে, 100% মেডিকেল পরিষেবা প্রদান করবার জন্য শহীদ সুবীর মন্ডল সুবীর নারায়ণ সাহেব পরিষেবা দেবে।
ঝোড়ো থেকে আবার বাবু সোনা
সুতরাং প্রত্যেকের অনুরোধ খুব শান্তভাবে খেলাটা কন্টিনিউ করবার জন্য।
নাম কি
অনেক দর্শক রয়েছেন, পেনাল্টি
নাঙ্কি সম্ভবত আউটসাইড কিন্তু যাওয়াটা চেষ্টা, তবে ও সরাসরি রাজার হাতে বল।
রেফারি রাজা
রাজা ঠিকঠাক নিতে পারেনি শটটা কিন্তু। আবারও বাবুসোনা, বাবুসোনা গুড বল। নাঙ্কি, নাঙ্কি থেকে পিন্টু, সরাসরি রাজার হাতে বল আবারও পলাশ উদ্দেশ্য। ও হো হো হো, এটা কিন্তু ফাউল তো অবশ্যই হবে এটা, এবং ইয়েলো কার্ড সাথে সাথে কার্ড অফেন্স ছিল কিন্তু কিছুটা বলতে গেলে। মাইকেল, মাইকেল শট নিতে পারেননি, কর্নার।
করিয়ে নিতে চাইছি হিমোগ্লোবিন সুগার যারা পরীক্ষা করিয়ে নিতে চাইছেন আপনাদের অনুরোধ করবো, এবং রোগী আছেন যারা পরীক্ষা করাতে চান আগামীকাল অবশ্যই বিএম হেলথ কেয়ার তাদের সৌজন্যে মেডিকেল পরিষেবা মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে।
ভালো বল, বুড়ো, বুড়ো গ্রাউন্ডার শট, তবে না জায়গা মতো রাখতে পারেনি।
আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি গো এভরিওয়্যার ট্রাভেল, আমাদের প্রিয় পাপন ঘোষ, গন্তব্য আপনার দায়িত্ব কিন্তু আমরা, গো এভরিওয়্যার ট্রাভেল।
মাইকেল,
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি তাদের প্রত্যেককে।
মাইকেল মাইনাসে রাখার চেষ্টা করেছিল। আবারও বুড়ো,
আগামীকাল আমাদের এই ফুটবল টুর্নামেন্ট আরো খানিকটা রঙিন করে তোলবার জন্য
বুড়ো থেকে পলাশ, পলাশের টাচে কিন্তু বাবু সোনাদার পায়ের ফাঁকা দিয়ে গোল হয়ে গেল।
তিনি এতবার অ্যাসিস্ট করেছিলেন, পলাশ করে গেল।
তবে টাচটা বোধহয় লাস্ট টাচটা ছিল হয়তো, অ্যাসিস্ট করলো কিন্তু বুড়োদা।
সিনেমায় যিনি অভিনয় করেছেন এবং সম্প্রতি দেবী চৌধুরানী প্রসূতি, তার সাথে তার অনবদ্য ভূমিকা আমরা দেখে নিয়েছি।
আরও একটা গোল চলে আসলো, মেবি লাস্ট টাচটা পলাশদার হয়েছিল, তবে বাবু সোনাদা বুঝতে পারেনি, একদম কাছাকাছি ছিল প্লেয়ার।
দেবী চৌধুরানী দর্শনা বোন আগামীকাল হবে আমাদের ফুটবল নিচে কাজল গ্রুপ মানিকতলা পলাশ তুহিনের দেওয়া অ্যাসিস্ট সেখান থেকে গোলটা নিচ্ছেন তিনি।
দুটো গোলই কিন্তু সম্ভবত পলাশ করলো, ফাউল হয়েছে। গ্রাউন্ডার শট থেকে আবারও মঞ্জুর, মঞ্জুর থেকে পলাশ থেকে মাইকেল, রাজা থেকে তুহিন, আবারও মাইকেল,
গুড বল, সুযোগ করছে মঞ্জুর, থেকে পলাশ, মাইকেল ব্যাক টু রাজা, থেকে তুহিন, দুজনের মধ্যে ভালো বোঝাপড়াটাকে কমপ্লিট করছেন তুহিন থেকে ডান দিকে স্কোয়ারে মাইকেল পলাশ পর্যন্ত চেঞ্জ করে নিচ্ছে। কাউন্টার নাম রাজীব চৌধুরী ফ্যান ক্লাব একটা গোল পরিশোধ করে ব্যবধান খানিকটা কমিয়ে নিয়েছে।
নাঙ্কি, পলাশ আবারও হ্যাট্রিকের সুযোগ কিন্তু আছে।
দ্বিতীয় গোল পথে কাজল গ্রুপ মানিকতলা পলাশ সময় নিচ্ছে।
আউটসাইড যাওয়ার ভালো বল,
মঞ্জুর গুড বল পলাশ শট, সামনে থেকে পিন্টু ওরাও শেষ মুহূর্তে পাটাকে
সরাসরি বাবুসোনা, বাবুসোনা থেকে আবারও পিন্টু ওরাও,
প্রথমার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে কাজল গ্রুপ মানিকতলা, খানিকটা ব্যবধান করে খানিকটা স্বস্তিতে।
নাঙ্কি,
অপরদিকে রাজীব চৌধুরী ফ্যান ক্লাব
ঝোড়ো থেকে আবারও বাবু সোনা,
3 minutes added time shown by referees, 180 second.
ও গোল হতে পারে, ও সুযোগ, ভালো চান্স, যেটা গোল হওয়ার মতো ছিল তাও মিস করে গেল।
অতিরিক্ত এই সময়টা কিন্তু ভাইটাল ইমানুয়েল শট, পিন্টু ওরা ফার্স্ট সন্তান জন্য নাম কি ব্যাপার ঝোড়ো শট, ওয়েল ব্লক তুই
গোল হতে পারে আবারও পিন্টু ওরাও, নাঙ্কি ঝোড়ো, তবে পিন্টুদা কিন্তু ভালো সুযোগ পেয়েছিল গোল করার মতো।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু অতিরিক্ত সময় সামনের সারিতে গড়িয়েছে। অন্তত একটা গোল যদি পরিশোধ করে দ্বিতীয়ার্ধে আর একটা গোল পরিশোধ করে কিন্তু কামব্যাক করার সুযোগ থাকে। ঝোড়ো
গুড বল, ও হো হো হো, দারুণ মেরেছিল।
রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্তবদল করে 2-0 ব্যবধানে এগিয়ে যেতে শুরু করবে কাজল মানিকতলা।
তবে এটা জাস্ট নর্মালি রাখতে পারতো, তবে কানেক্ট হলে দুর্দান্ত গোলটা আসতো, দেখার মতো গোলটা হতো পিন্টু ওরাওয়ের পা থেকে। রাজীব চৌধুরী ফ্রেন্ডস ক্লাব, ওরা কিন্তু আপাতত ও হো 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 দারুণ হেড ছিল, তবে ভালো শট ছিল, তবে নাঙ্কি হেডটা গোলে রাখতে পারেনি। লাল কালো জার্সিতে হচ্ছে কাজল গ্রুপ মানিকতলা, গোলে রয়েছে রাজা, মাইকেল, পলাশ, তুহিন, ওদিকে রয়েছে মঞ্জুর এবং প্রিন্স ছিল, যদিও প্রিন্স এবং র্যামোস যদিও উঠে গেছে, দুজনে মারামারি করেছে, যার ফলে রেড কার্ড দেখে উঠে গেছে। আর অপরদিকে রয়েছে Rajib Chowdhury friends club, Palash hat trick হতে পারতো, সুযোগ ছিল, তবে অপোনেন্টে রাজীব চৌধুরী ফ্রেন্ডস ক্লাব আপাতত 2-0 পিছিয়ে।
referee clear করে Manju Palash সঠিক সময় কিন্তু নানকি বলটাকে দায়িত্ব নিয়ে নিয়েছে। রাজীব চৌধুরী
নীল এবং
গোল পরিশোধ করে তাদেরকে নিজেদের কামব্যাক করতে হবে।
কমলা কালারের জার্সি পরে খেলছে, গোলে বাবুসোনা রয়েছে, রয়েছে পিন্টু ওরাও, নাঙ্কি খেলছে, ঝোড়ো খেলছে, আর আপাতত ইমানুয়েল রয়েছে।
বাবুসোনা সাইড থেকে টাইট সাইড আমরা উপভোগ করছি। বাবুসোনা খানিকটা দায়িত্ব নিতে হবে তাকে। গুড বল উদ্দেশ্য পিন্টু ওরাও ডায়াগোনাল ফরওয়ার্ড বল, সেখান থেকে Emmanuel Pintu back to Babusona.
ইমানুয়েল
Kajal group Maniktala যখন ব্যবধান গড়ে খানিকটা অ্যাডভান্টেজে পৌঁছেছে। বাবুসোনা উদ্দেশ্য পিন্টু ওরাও, তাকে মার্ক করছে তুহিন, ক্রস আমার অবস্থায় ঝোড়ো সোলজার ইনসাইড ঢুকতে চাইছে ঝোড়ো, ঝোড়ো থেকে পিন্টু ডান থেকে বাঁ দিকে left side back, back to Babusona.
ঝোড়ো থেকে আবার পিন্টু।
ম্যাচের রং 2-0।
2-0 স্কোর লাইন চলছে, কাজল গ্রুপ আপাতত এগিয়ে রয়েছে।
বাবুসোনা দূরপাল্লার শট, বল মূল পর্বের 80,000 টাকাকে নিশ্চিত করে 1,10,000 লোড করবে।
এলোমেলো শট পলাশ থেকে এমানুয়েল,
সুব্রত বাদিকে এসে উদ্ভব করুন। সানিয়া রয়েছে বলতে একটু ফোন করতে, পরে খেলাটার জন্য ফোন করতে প্রবীণ সংঘকে আর আধা ঘন্টা চলছে।
ঝোড়ো থেকে পিন্টু ওরাও এবং ওখানে বাবুসোনা।
গোলরক্ষক বাবুসোনা নাকি খানিকটা দায়িত্ব নিতে হবে।
রাজীব চৌধুরী ফ্রেন্ডস ক্লাব বা ফ্যান্স ক্লাব সম্ভবত, ওটা ফ্রেন্ডস ক্লাব ফিক্সারে লেখা রয়েছে, ফ্যান্স ক্লাব হবে হয়তো। ইমিডিয়েট একটা গোল পরিশোধ করতে হবে যদি খেলাতে ফিরতে হয় রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাবকে। আবারও নাঙ্কি, নাঙ্কি এলোমেলো শট।
ডিফেন্সে চাইছে
এটাও কিন্তু খুব ভালো দুটো টিম।
পলাশ, দুটো গোল করছে ডানের পাশে কাজল গ্রুপ মানিকতলা।
ও
এবারে কিওয়ান থেকে অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে ইমানুয়েল থেকে ডান দিকে সূত্রপাত করে নানকি।
ঝোড়োদা কিন্তু ভালোই চালাচ্ছে, টুকিটাকি ভালোই চালাচ্ছে।
রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাব ব্যাক টু বাবু সোনা।
যদি একটা ইয়েলো কার্ড দেখে নিয়েছে। পলাশ লাভলি, পলাশ লাভলি, তবে এটা গোল হয়তো হবে না,
শেষ মুহূর্তে ক্লিয়ার থেকে পলাশ
ভালো বের করেছিল বলটা অবশ্য।
সাইকেল করে বেরোতে চাইছিলেন।
আবারও বাবু সোনা, ও আবারও গোল কিন্তু, আবারও গোল কিন্তু, গোল করলো একটা নাঙ্কি, অর্থাৎ 2-1 হলো।
নানকি একটা গোল পরিশোধ করে তাকে খানিকটা ব্যবধান কমিয়ে কাজল গ্রুপ মানিকতলা 2।
কিছুটা কিন্তু অক্সিজেন টিমের জন্য, কিছুটা অক্সিজেন বলতে গেলে, এবং 2-1 হলো স্কোর লাইন।
আইআইএন স্পোর্টস এবং আমাদের ইউটিউব আছে, ফেসবুক পেজ থেকে, ইউটিউব পেজ থেকে যারা খেলা দেখতে শুরু করবে।
2-1 স্কোর লাইন, নাঙ্কি একটা গোল পরিশোধ করেছে কিন্তু রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাব আপাতত 2-1-এ পিছিয়ে রয়েছে যদি।
কাজল গ্রুপ মানিকতলা 2, সেই সংখ্যা যাচ্ছে রাজীব চৌধুরী Fans club.
ও লাভলি, লাভলি সেভ, ভালো শট ছিল এটা।
এক এক্সিলেন্ট সেভ, শটটা যত থেকে প্রগতি সংঘ। অনুরোধ করবো আপনারা ড্রেস কমপ্লিট করে মাঠের পাশে তৈরি থাকুন।
ঝোড়ো,
আমাদের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল, কোনো সময় কিন্তু ইনভেস্ট করা পসিবল হবে না আমাদের। জোড়ো সুলতান থেকে মানিয়ে দেওয়া একটা গোলের খানিকটা ব্যবধান কমিয়ে দিতে হবে।
ঝোড়ো থেকে আবারও নাঙ্কি,
নাকি সাইড ব্যাক থেকে right wing, yes, foul.
foul,
তুহিনের কিছু করার ছিল না, তুই বুঝতে বাবু সোনা।
ফাউল হয়েছে।
রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাব একটা গোল পরিশোধ করতে তাহলেই কিন্তু সমতা আসবে। জোড়ো গুড বল, সুলতান সাইড শট,
ও ঝোড়ো দারুণ ইনস্টেপ আউটস্টেপ করে কিন্তু পোস্টে লেগে জাস্ট একটু টাচ হয়ে বলটা বাইরে চলে গেল।
কল্যাণ করে গোল এত ভালো ম্যানেজ করে দিয়েছিল বাবুল সোনা ফুল সাইকেল ইনসাইডে
তবে এটা যদি আর একটু এদিক ওদিক হতো তাহলে হয়তো গোল আসতে পারতো, কিন্তু ভালো শট করেছিল অবশ্য।
শটটা মেরেছিলেন সেকেন্ড পোস্টে।
বল
পিন্টু রাও যখন সঠিক সেখানে গতিতে কষ্ট করে পলাশ বাম প্রান্ত থেকে দুটো গোল করছে
পলাশ,
এবারে
ভালো পলাশ,
পলাশ
গুড বল মঞ্জু থেকে বুড়ো,
ওই কভারিং করে সময় পলাশ জোরো ক্লিয়ারেন্স মাইকেল থেকে ব্যাক টু রাজা,
আবারও পলাশ, ও ভালো বের করেছিল বলটা। আবারও রাজা,
রাজা থেকে মাইকেল,
মাইকেল ধরতে পারলো না।
ভাস্করকে মাঠে নিয়ে আসা হয়েছে।
পিন্টু ওরার পরিবর্তে ভাস্কর মাঠে এলো এই মুহূর্তে। মাইকেল,
মাইকেল ভাস্কর দ্বিতীয় সতীর্থ ফুটবলার সেখানে নেই বাবুসোনা। গোলরক্ষক রাজীব চৌধুরী চেষ্টা চালিয়েছে কিন্তু রাজীব চৌধুরী ফ্যান্সরা। নামকি শট,
গুড বল ভাস্কর, ও ভাস্কর, ও রাজাদা মুখে লাগলো বোধ হয়, ভালো সেভ, তবে একদম অল্প জায়গায়তে কিন্তু একদম ছিল, জাস্ট কয়েক ফুট দূরে, একদম কাছ থেকে গোল হতে পারতো কিন্তু, তবে মুখে লাগলো মনে হচ্ছে বলটা,
শটটা ছিল থেকে দলকে পাঠিয়ে দিয়েছে। আমাদের সেকেন্ড রাউন্ড
এত কাছে ছিল যে হাতেও বোধহয় টাচটা করতে পারেনি কিন্তু।
আর হাফ গোলরক্ষক বাবুসোনা
যখন যখন তখন কিন্তু গোল পরিশোধ হয়ে যেতে পারে।
বল সময় রয়েছে, কাউন্টার আসতে চাইছে কিন্তু দল। বাড়ি থেকে মাইকেল আক্রমণে, কাজল গ্রুপ মানিকতলা তৃতীয় গোলের খোঁজে।
মাইকেল,
কাজল গ্রুপ মানিকতলা
ও ওখানে কিন্তু মাইকেলের লাগতে পারে, ফাউল দেওয়া হয়েছে কিন্তু।
সময় নিয়ে বাড়িতে সূচনা করে দিয়েছে ভাস্করের উদ্দেশ্যে। রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাব অফসাইড যেহেতু নেই, উদ্দেশ্য গুড বল ভাস্কর।
আবারও বাবু সোনা, এটা ভীষণ ভালো ম্যাচ হচ্ছে কিন্তু, ভালো ফাইট হচ্ছে ম্যাচটা।
ভাস্কর পরিবর্তিত ফুটবলার দ্বিতীয়ার্ধে মাঠে উপস্থিত হয়েছে। সোনা ভাস্কর, রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাব।
ভাস্কর,
সোনা ভাস্কর, বাবুসোনা, বাবুসোনা ভাস্কর, বাবুসোনা শট, গোললাইন করে করতে তারপরে শট চেষ্টাতে বাড়ির নামিয়ে দিয়েছে কিন্তু ভাস্কর বাম প্রান্ত থেকে নামটি একটা গোল পরিশোধ করে দলকে খানিকটা ভরসা দিয়েছিলেন।
বাবু সোনা এলোমেলো শট, ভাস্কর থেকে নাঙ্কি, নাঙ্কি একটা গোল করেছে যদিও।
ব্যাক টু বাবুসোনা, সময় নিচ্ছে বাবুসোনা। রাজীব চৌধুরী ফ্যান্স ক্লাব মুহুর্মুহু আক্রমণ সাজিয়ে চলছে দল কিন্তু দ্বিতীয়ার্ধে খুব একটা আক্রমণে আসতে।
দেখেছি কিন্তু কাজল গ্রুপ মানিকতলা দলের ফুটবলারদের।
ও
মঞ্জুর সুযোগ ছিল, ঝোড়ো শট, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স।
আবারও ভালো সেভ। তবে ছোট ছোট সুযোগগুলো পাচ্ছে, সেগুলো কিন্তু কাজে লাগাতে হবে, নাহলে 2-1 স্কোর মানে যখন তখন গোল পরিশোধ হতে পারে।
ঝোড়ো শটটা যত বড় গোলরক্ষক 100% দুটো গোল বাকি পলাশ সুযোগ রয়েছে দুদিকে প্রান্ত থেকে বাবুসোনার শট,
আবারও পলাশ, পলাশ ভার্সেস বাবু সোনা, কিন্তু সেই আবারও গোল হবে কি? তবে না, ওখানে কিন্তু নাঙ্কি চলে গেছে, নাঙ্কি টাইম মতো পৌঁছে গেছে।
শেষ মুহূর্তে নাকি হেফাজত করে কিন্তু নিয়ে এসে বলটাকে নিজের আয়ত্তে নিয়ে কাউন্টার আক্রমণে Emmanuel Rajib Nabin fans club, back to Babusona, উপরে অ্যাডভান্টেজ মাথায় করে মানিকতলা।
আবারও কাউন্টার অ্যাটাকে এমানুয়েল, আবারও বাবু সোনা,
বাবুসোনা থেকে ঝোড়ো কমন ঝোড়ো
ঝোড়ো,
দূরপাল্লা শট, করেছে পলাশ ভাস্কর এগুলো করে 180 সেকেন্ড সময় শো করে দিয়েছেন রেফারিরা।
ঝোড়ো দূর থেকে শট,
এই সময়টা ভাইটাল। এবারে ক্লিয়ার রেখেছে নানকি, পুরো মাঠ জুড়ে ফুটবল খেলতে চাইছে, দলের প্রয়োজন একটা গোল করতে অ্যাডভান্টেজ।
নাঙ্কি, পলাশ, ওহো বডিতে কিন্তু ঢুকে যাচ্ছিল এবং শুধু জাস্ট হাতটা রেখেছে, মানে কনুইটা রেখেছে এবং লাগলো কিন্তু, অবশ্যই লেগে গেছে। নাঙ্কি আসলে বডি কন্ট্রোলটা রাখতে পারেনি। তবে
মঞ্জুর উদ্দেশ্য মাইকেল আক্রমণে কাজল গ্রুপ মানিকতলা।
মাইকেল সরাসরি বাবু সোনা,
বাবুসোনা শেষ মুহূর্তে একা একা গড়ে তুলতে চাইছে রাজীব নবীন ফ্যান্স ক্লাব।
উদ্দেশ্য এমানুয়েল,
180 সেকেন্ড অতিরিক্ত সময় খেলা কিন্তু আমরা উপভোগ করছি।
বাবু সোনা, ভাস্কর,
বাবুসোনা, বাবুসোনা থেকে ডান দিকে ভাস্কর, ভাস্কর থেকে বাবুসোনা, বাবুসোনা
পলাশ কিন্তু বলটা আটকে ফেলেছে, গোল আসতে পারে, হ্যাটট্রিক চান্স, হ্যাটট্রিক হয়ে গেল কিন্তু পলাশ। পলাশ কিন্তু বলটা আটকে ফেলেছে, গোল আসতে পারে, হ্যাটট্রিক চান্স, হ্যাটট্রিক হয়ে গেল কিন্তু পলাশ। সুযোগ বুঝেই তিনটে গোল করে দিল পলাশ দা, তিন তিনটে গোল কিন্তু করে ফেললো পলাশ।
হ্যাটট্রিকটা কমপ্লিট করে গেল পলাশ, কংগ্রাচুলেশন পলাশ।
এবং হ্যাটট্রিকের সাথে সাথে কিন্তু ম্যাচ ফিনিশ হলো, অর্থাৎ স্কোর লাইন কিন্তু
3-1 ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার টিকিট কনফার্ম করে গেল
3-1 হলো। তিনটে গোলই পলাশ করেছে, একটা গোল করেছে নাঙ্কি।
Kajal group Maniktala Palash now man of the match.
3-1 হলো স্কোর লাইন। খেলাটা কিন্তু খুব ভালো খেলা হয়েছে।